বছর ঘুরে রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে আবারও এলো মাহে রমজান। মহান আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহারে বিরত থাকে একটি মাস আত্মশুদ্ধির সাধনায় নিবেদিত থাকবেন। গতরাতে তারাবির নামাজ আদায় ও সেহরি খাওয়ার পর রোজা রাখার মধ্য দিয়ে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস শুরু করেছেন মুসল্লিরা। পবিত্র এই মাসে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আরো তথ্য জানাচ্ছেন মাহবুব সৈকত।
রহমত, বরকত আর নাজাতের আবাহন নিয়ে আবারও বিশ্বাসী মানুষের দোরগোড়ায় সিয়াম সাধনার মাস রমাদান। আত্মশুদ্ধি, আত্মগঠন, কল্যাণ ও তাকওয়ার মাস মাহে রমজান। মহান আল্লাহ এই মাসটিকে বহু ফজিলত এবং মর্যাদা দিয়ে অভিষিক্ত করেছেন। ফলে এই মাস মুমিন বান্দার জীবনে এক দুর্লভ সুযোগ এনে দেয়।
রমাদান হলো রহমতের মাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মার্সি, দয়া। এজন্য তিনি জাহান্নাম বন্ধ করে দেন, জান্নাত খুলে দেন এবং তার রহমতের পরিধিকে আরও ব্যাপৃত করেন, বেশি বাড়িয়ে দেন।
আমাদেরকে পরিশুদ্ধ করার এক মহান সুযোগ হলো মাহে রমাদান। এই সুযোগ তো আল্লাহ তাআলা আগামী বছর যে আমি আপনি পাবেন কোনো নিশ্চয়তা নেই। এই জন্যে আমি মনে করি যে এই মাসটিকে আমাদের কাজে লাগানো উচিত।
রামাদান পবিত্র কুরআন অবতীর্ণের মাস। মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে কুরআন।
রমজানের তো আমরা জানি যে বারো মাসের মধ্যে এটা সেরা, আর সেরা হওয়ার কারণ হলো কোরআন নাজিল হয়েছে এই মাসে। কোরআনই হলো মুখ্য উদ্দেশ্য। আর কোরআনই পারে একটা ব্যক্তিকে, একটা পরিবারকে, একটা সমাজকে, একটা জাতিকে উল্টে দিতে। এবং আমরা জানি যে আইয়ামে জাহেলিয়াত ছিল পৃথিবীর সর্বকালের সবচেয়ে অধপতিত একটা সমাজ, সেটাকে রাসূল যে সামান্য কয়েক বছরে বদলে দিলেন, সেখানেও আমরা দেখি এই রমাজান, এই কোরআন। তো বিধায় দুনিয়াকে বদলে দেয় যে মাস, যে কিতাব, সেটা কিন্তু আমাদের মধ্যে এখনো আছে এবং সেটা চলে আসছে।
আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বিশেষ গ্রেস দিয়েছেন, যে কারণে আমরা যেমন সম্মান পাই, সওয়াব পাই সাতশো গুণ থেকে, এবং একটা হাদিস অনুযায়ী আল্লাহ বলছেন ইল্লা সওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই সময় আমি আমার নিজ হাতে এইটা রিওয়ার্ড আমি দান করি। এবং সেখানটায় বলেছেন আল্লাহু আকবার আতিয়াব, আল্লাহ তাআলা আরও বেশি দিতে পারেন, সাতশো গুণ নয় শুধু, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দিতে পারেন। তাহলে এটা যদি হয় ভালো কাজের, তাহলে একটা উদ্দেশ্য প্রণোদিত হয়ে যদি কেউ কোনো খারাপ কাজ করে, বিশেষ করে কনজিউমারদের কষ্টের কারণ হয়, সেটাও এই পাপটার পরিমাণও অনেক গুণে বেড়ে যাবে।
মহান আল্লাহর কাছে সবারই ফরিয়াদ, সিয়াম সাধনার শিক্ষায় আলোকিত হোক জীবন, সমাজ এবং রাষ্ট্রীয় সকল ক্ষেত্র।
কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশের কিছু বণিক শ্রেণীর লোকেরা, যারা বিভিন্ন সময় স্টক করে মালামাল চড়া মূল্যে, অধিক মূল্যে বাড়িয়ে তারা এখানে প্রাইস হাইক করে, যেটাকে ইসলামের দৃষ্টিতে এক ধরনের জুলম, এটা বরকতহীন একটি আয় আয়।
আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি মিথ্যা ছাড়লো না, মিথ্যা কেন্দ্রিক কাজ ছাড়তে পারলো না, তার খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, আল্লাহর কিচ্ছু আসে যায় না। খুব কঠোর কথা কিন্তু। চলুন আমরা একটু পরিশুদ্ধ হই, ভালো মানুষ হই, ভালো মুসলমান হই।
Mahbub Saikat, my T V, Dhaka.